ওয়াইড অ্যাঙ্গেল মিডিয়া নিবেদিত অনির্বাণ নন্দী প্রযোজিত এবং রাজন্য রিফাত পরিচালিত বেস্ট ফ্রেন্ড বাংলা চলচ্চিত্রের গান প্রকাশ হলো। 24শে সেপ্টেম্বর কলকাতা প্রেস ক্লাবে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এফএমডি মিউজিকের কর্ণধার রমেশ ভান্ডারী, বেস্ট ফ্রেন্ডের প্রযোজক অনির্বাণ নন্দী, সঙ্গীত পরিচালক অশোক দাস, অভিনেত্রী কেকা ব্যানার্জি, প্রযোজক কুণাল সাহা, সমাজকর্মী ঝন্টু দে প্রমুখ। বেস্ট ফ্রেন্ড একটি পূর্ণদৈর্ঘ্যের রোমান্টিক চলচ্চিত্র। এই ছবিতে চারটে গান থাকছে। শ্রী বরুণের কথা এবং অশোক দাসের সঙ্গীত পরিচালনায় গানগুলি গেয়েছেন শান, কুণাল গাঞ্জাওয়ালা, অন্বেষা দত্তগুপ্ত এবং শুভজিৎ। ছবিতে অভিনয় করছেন মৌবনী সরকার, প্রতীক সেন, সৌরভ চ্যাটার্জি, সায়ন্তনী গুহ ঠাকুরতা, বেদশ্রী পতিতুণ্ড প্রমুখ। আগামী নভেম্বর মাসে মুক্তি পেতে চলেছে বেস্ট ফ্রেন্ড। তবে এই ছবির গান দু একদিনের মধ্যেই দেখতে পাওয়া যাবে এফএমডি মিউজিকে।
এই গান আমাদের, আমার প্রিয় বন্ধু রমেশ ভান্ডারী। রমেশ দার জন্য সবসময় আমি একটাই কথা বলি, সেটা আজকেও বলবো। উনি থাকেন হায়দ্রাবাদে, কাজ করেন বোম্বেতে, কিন্তু বাংলার প্রতি যে ওনার একটা ভালোবাসা, আর অত দূর থেকে এসে উনি যে বাংলা প্রজেক্টকে সাপোর্ট করে।
আমার বন্ধু প্রডিউসার অনির্বাণ নন্দী আমাকে এই সুযোগটা দিয়েছে, তার জন্য অনির্বাণ নন্দীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আরও ভালো লাগছে রমেশজির সাথে আমাদের এই প্রথম কাজ, এবং সব যেভাবে এগোচ্ছে আশা করি খুব ভালো হবে। আর আমরা অনেক পরিশ্রম করে অনেক দিন কষ্ট করে মিউজিকটা করেছি যাতে সবার ভালো লাগে। আমরা বোম্বেতে গিয়ে অনেক দিন ধরে দিন দশেক থেকে কাজটা করেছি যাতে আপনাদের সবার ভালো লাগে। আর রিকোয়েস্ট করবো আপনারা গানগুলো শুনবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ডিরেক্টর ছিলেন রাজেন্দ্র সাহেব।
আমরা রমেশজির সঙ্গে আমরা কাজ করলাম এফএমডি মিডিয়া মিউজিক, এফএমডি মিউজিক। তো আমরা খুবই আনন্দ পেলাম যে ওনার সঙ্গে কাজ করে, এবং আমাদের এই ছবিতে খুবই নাম করা সিঙ্গাররা গান গেয়েছেন, শান, কুণাল গাঞ্জাওয়ালা, অন্বেষার মতো, এবং আমাদের মিউজিক করেছে আমাদেরই বন্ধু অশোক দাস, খুবই ভালো মিউজিক করেছে। যাই হোক, আমাদের এই ছবিটা আগামী মাসে রিলিজ হবে।
কলকাতা প্রেস ক্লাব থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।